আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তো প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে এলাম। আজকে আমি দেখাবো ফুচকা। তো ফুচকার ভিতরে পুরটা রেডি করার জন্যই আজকে আমি এখানে ডাবলি প্রায় কতটুকু হবে আমার এখানে মাপা নাই, তবে 2 কাপ পরিমাণে ডাবলি আর 2টা আলু আমি এখানে ছুলে তারপরে সেদ্ধ বসাইয়ে দিলাম। তো এটা ভালোভাবে আমি সেদ্ধ করব। আর পাশাপাশি এখানে আমি 1 কাপ পরিমাণে হলুদের গুঁড়া, একটু মরিচের ফাঁকি এবং একটু ধনিয়া এবং জিরার ফাঁকি এবং একটু গরম মশলার ফাঁকি দিয়ে ভালোভাবে এটাকে ডালটাকে আমি সুন্দরভাবে সেদ্ধ করে নিলাম। পুরো পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি ডালটা এখন আমার প্রায় ডালটা এখন রেডি, পানিটা শুকিয়ে আসছে। এখন আমি ডালটা নামিয়ে নিলাম এবং ফুচকার জন্য পুর রেডি করতে শুরু করে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম, ধনিয়া পাতা কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম এবং এর পাশাপাশি পাশে দুইটা ডিম সেদ্ধ করে সেটাও গ্রেনেড করে রাখলাম। তো বাচ্চাদের আবদার বলে কথা, দেখা যায় যে এই ফুচকা এবং চটপটি ম্যাক্সিমাম মানুষ এই পছন্দ করে বলতে গেলে। আমরা যখনই আগে বের হতাম তখনই দেখা যায় দোকান থেকে ফুচকা কিংবা চটপটি কিনে খেতাম। তো তখন ভালোই লাগতো। দেখা যায় যে একসাথে অনেক মানুষ মিলে ঘুরতে যাইতাম, বসতাম, এগুলো খেতাম, ভালো লাগতো। কিন্তু দিন আর দিন কোনো খাবারের এই মান এখন ঠিক রাখে না, মানে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো বাইরে এখন একেবারেই খাওয়া ঠিক না। তারপরও মাঝে মধ্যে হয়ে যায় খাওয়া, কি আর করার। তো আজকে বাচ্চারা বলছিল বাইরে যে খাবে, তো আমি বললাম যে না, কষ্ট হলেও আমি একটু ওদের জন্য বানিয়ে দিই। তো এখানে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিলাম এবং সাথে একটু তৈল নিলাম। কারো বাসায় যদি ঘি থাকে তো ওটাও মিক্স করে নিতে পারেন, সমস্যা নাই। তো এখানে আমি একটু তৈল নিলাম আর নিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে করে নিলাম, মেখে নিলাম। আর পাশাপাশি কারোর বাসায় যদি কর্নফ্লাওয়ার থাকে তো 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিতে পারেন। তো হ্যাঁ, তাহলে হয় কি মচমচা হয় খুব সুন্দরভাবে, ওটা মানে থাকে আর ড্রায়ার থাকে। তো আমার এখানে নর্মাল পানি দিয়েই আমি গোলাটা গুলে নিলাম। এখানে অল্প পরিমাণে আমি যেহেতু বানাচ্ছি তো অল্প পরিমাণেই বানাবো। দেখা যায় এই এতটুকুতেই অনেকগুলাই ফুচকা হবে। তো ফুচকা দুইভাবেই বানানো যায়। দেখা যায় যে একটা রুটি পাতলা করে বেলে আবার সেই রুটিটার উপরে আর একটা রুটিও পাতলা করে বেলে দুইটা উপরে দিয়ে তারপর আবার অনেক মানে মিডিয়াম সাইজ হলে দোনোটা রুটি মিল করে তারপর আবার বেলে বড় করে নিলে দেখা যায় ওই ফুচকাগুলো বেশি সুন্দর হয়। তো আজকে আমার এতই তাড়া যা বলার বাহিরে। তো দেখা যায় আমি বেশিরভাগ কাজ করতে বসলেই আমার তাড়া থাকে। তাড়া থাকবে না কেন বলেন আপুরা? সমস্ত কিছুই তো আমার একা সামলাইতে হয়, যেমন বাচ্চাদেরকে, তারপরে পাশাপাশি তো আমি এই একটা কাজ করি না, রান্না তো করি, এই তার পাশাপাশি টেইলারি কাজ, তার পাশাপাশি বাচ্চাদের নিয়ে, মানে সে আর কি বলবো, এই কথা আর আমি এখন আর না বলি, কারণ আমার এতটাই ক্লান্ত হয়, পরিশ্রম হয়ে যায় যা বলার বাইরে। তো এখানে আমি একটা যে এই যে রুটিটা বেলেছি, এর উপরে যদি আর একটা রুটি এভাবে বেলে আবার একটু দেখা যায় অল্প একটু পরিমাণে বেলে যদি কাটা হতো, তাহলে ফুচকাগুলো অনেক সুন্দর ফুলতো এবং বড় দেখতেও ভালো লাগতো। তো আজকে আমার এটা বলতে গেলে এক প্রকারে বুদ্ধিরই ভুল। তো আমি ভাবলাম যে এভাবে আজকে একটু করে দেখি, তো আজকে করে দেখি এই ভেবে আমি এভাবে তৈরি করলাম। তো আমি একটা তৈরি করলাম, দেখা যায় পরেরগুলো আমার বড় ছেলে তৈরি করবে, তো ওরগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে এবং ফুলেছে। তো এখানে আমি কাটার মতো কিছুই ছিল না, ফুচকা কাটার মতো। তো আমি এখানে ছোটো সাইজের একটা গ্লাস ছিল বাসায়, সেটা দিয়ে আমি ফুচকাগুলো কেটে নিলাম। তো আমার প্রিয় আপুরা, দেখা যায় আপনারা যদি বানাইতে চান, এটা একেবারেও যে অনেক কঠিন তা না, এটা অনেক সহজ। যেভাবে আমরা রুটির কাই করি সেভাবেই আপনারা রুটির কাইয়ের মতো করে দুইটা রুটি বেলে একটার উপরে আরেকটা রেখে একটু আবার একটু বেলা দিয়ে এই করলে সেগুলো অনেক ফোলে এবং অনেক সুন্দর হয়। আমার এগুলোও ফুলেছে, কিন্তু দেখা যায় ম্যাক্সিমামটাই একটু হয়ে গেছে। তো আপনারা আমি যেভাবে বলছি ওইভাবে যদি করেন তো সবগুলোই মশলায় দিলে অনেক সুন্দরভাবে ফুলে উঠবে। তো আমার এগুলো কিছু হয়েছে, আবার কিছু হয়নি, তো সমস্যা নাই। আমি এখানে অনেকগুলাই বানিয়েছিলাম। বাচ্চারা দেখা যায় যে আগেই আমি যে টক ভিজিয়ে রেখেছিলাম, আর দেখা যায় যে টকটা বাসায় বানাইলে বাচ্চারা এতটাই পছন্দ করে, বা এই ফুচকা চটপটি সব কিছুই দেখা যায় বাসায় একটা অন্যরকম নিজের হাতে তৈরি করা বা এটা স্বাদই আলাদা। তো আমি এখানে সব ফুচকাগুলোই এভাবে ভেজে নিয়ে তারপরে ওই যে আগের যে পুরটা রেডি করা ছিল সেটা এটার ভিতরে ঢুকিয়ে তারপর বাচ্চাদেরকে খেতে দেব। তো এই ফুচকা বা চটপটি কার কার বাসায় বাচ্চারা পছন্দ করেন বা কোন আপুরা পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।